বসন্তের প্রথম স্পর্শে প্রকৃতি যেমন নবরূপে সেজে ওঠে, তেমনি এক বসন্তকালে শুভ আর মিথিলার জীবনেও প্রেমের এক নতুন অধ্যায় শুরু হল। শুভ শান্ত স্বভাবের, ইঞ্জিনিয়ারিংয়ের শেষ বর্ষের ছাত্র। বইয়ের পোকা বলতে যা বোঝায় শুভ ঠিক তাই। বন্ধুদের আড্ডা থেকে দূরে নিজের জগৎ এসে মগ্ন। অন্যদিকে মিথিলা ঠিক তার বিপরীত, প্রাণোচ্ছল, হাসিখুশি, সবসময় বন্ধুদের মধ্যে মধ্যমণি, যেন বসন্তের এক ঝোড়ো হাওয়া। তাদের প্রথম দেখা ভার্সিটির ক্যাম্পাসে এক বসন্তের সকালে। শুভ বসেছিল লাইব্রেরির পাশে একটি বইয়ে মগ্ন। হঠাৎ এক দমকা হাওয়ায় মিথিলার ওড়না উড়ে গিয়ে পড়ল শুভর বইয়ের উপর। মিথিলা দৌড়ে এসে ওড়নাটি তুলতে গিয়ে দেখে শুভর শান্ত গভীর চোখ। প্রথম দর্শনেই যেন সময় থমকে দাঁড়াল। এরপর থেকে ক্যাম্পাসে প্রায়ই দেখা হতো তাদের। প্রথমে শুধু হাসি বিনিময়, তারপর টুকটাক কথা। মিথিলার প্রাণবন্ততা ধীরে ধীরে শুভর নীরবতাকে জয় করতে শুরু করল। শুভর জীবনে মিথিলা যেন এক নতুন রং নিয়ে এলো, আর মিথিলার মনেও শুভর সরলতা এক গভীর ছাপ ফেলল। একদিন ভার্সিটির বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে মিথিলা মঞ্চে গান গাইছিল। শুভ দর্শকাসনে বসে মন্ত্রমুগ্ধের মতো তার গান শুনছিল। গান শেষ হওয়ার পর শুভ মিথিলার কাছে গিয়ে তার গানের প্রশংসা করল। সেই প্রথম তারা মন খুলে অনেক কথা বলল। সেই সন্ধ্যায় শুভ বুঝতে পারল, মিথিলা শুধু একজন বন্ধু নয়, তার চেয়েও বেশি কিছু। পরের কয়েকটা দিন তারা একসাথে অনেক সময় কাটাল। ক্যাম্পাসের পাশে পার্কে ঘণ্টার পর ঘণ্টা হেঁটেছে, কথা বলেছে, একে অপরের স্বপ্ন আর ইচ্ছের কথা জেনেছে। এক বিকেলে সূর্যাস্তের সময় শুভ মিথিলাকে তার মনের কথা জানাল। মিথিলাও মুচকি হেসে তার প্রেমের স্বীকৃতি দিল। তাদের প্রেমের দিনগুলো ছিল যেন স্বপ্নের মতো। একসাথে ক্লাস করা, ক্যান্টিনে বসে গল্প করা, রাতের আকাশে তারা গোনা, সবকিছুই তাদের কাছে অসাধারণ হয়ে উঠল। তাদের ভালোবাসার কথা পুরো ক্যাম্পাসে ছড়িয়ে পড়ল। কিন্তু তাদের এই সুখের সময় বেশি দিন স্থায়ী হল না। শুভর বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। শুভর পরিবারের অর্থনৈতিক অবস্থা তেমন ভালো ছিল না, তাই শুভকে পড়াশোনার পাশাপাশি একটা চাকরি খুঁজতে হল। একদিকে পরিবারের চিন্তা, অন্যদিকে পড়াশোনার চাপ, শুভ যেন হাঁপিয়ে উঠল। এই কঠিন সময়ে মিথিলা সবসময় শুভর পাশে ছিল। তাকে সাহস জুগিয়েছে, মানসিক সমর্থন দিয়েছে। মিথিলার বিশ্বাস ছিল তারা একসাথে সব বাধা পেরিয়ে যাবে। অবশেষে শুভ একটা ভালো চাকরি পেল। তার পরিবারের অবস্থারও উন্নতি হল। কিন্তু এই সময়টাতে শুভর সাথে মিথিলার দূরত্ব বাড়তে শুরু করল। শুভ সবসময় কাজের চাপে ব্যস্ত থাকত, মিথিলাকে আগের মতো সময় দিতে পারত না। মিথিলা বুঝতে পারছিল তাদের সম্পর্কের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তৈরি হয়েছে।
একদিন মিথিলা শুভকে তাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে ডাকল। শুভ মিথিলার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারল সে অনেক কষ্ট পাচ্ছে। শুভ মিথিলাকে জানাল সে তার কেরিয়ারের জন্য কিছুদিন শহরের বাইরে থাকতে হবে। মিথিলা প্রথমে রাজি ছিল না, কিন্তু শুভর ভবিষ্যতের কথা ভেবে সে রাজি হয়ে গেল। তারা একে অপরকে কথা দিল, দূরত্ব তাদের ভালোবাসাকে কমাতে পারবে না। শুভ শহরের বাইরে চলে গেল। প্রথম কয়েক মাস তারা নিয়মিত যোগাযোগ রাখত, কিন্তু ধীরে ধীরে তাদের মধ্যে কথা কম হতে লাগল। শুভ তার নতুন জীবনে ব্যস্ত হয়ে পড়ল, আর মিথিলা ভার্সিটির পড়াশোনা আর শুভর জন্য অপেক্ষা, এই দুটোতেই আটকে রইল। এক বছর পর শুভ ফিরে এল। মিথিলা এয়ারপোর্টে তাকে স্বাগত জানাতে গেল, কিন্তু শুভ যেন আগের মতো নেই। তার চোখে সেই আগের ভালোবাসাটা মিথিলা দেখতে পেল না। শুভ মিথিলাকে জানাল শহরের বাইরে সে নতুন একটা জীবন শুরু করেছে, যেখানে মিথিলার কোনো স্থান নেই। মিথিলা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখের সামনে যেন তাদের ভালোবাসার সব স্মৃতিগুলো ভেঙে চুরমার হয়ে গেল। শুভ চলে গেল, মিথিলা একা দাঁড়িয়ে রইল সেই এয়ারপোর্টে, যেখানে এক বছর আগে তারা একসাথে নতুন এক ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল। বসন্তের সেই প্রথম স্পর্শ, যে তাদের জীবনে প্রেমের সূচনা করেছিল, আজ যেন এক বিষণ্ণ শীতের ঠান্ডায় পরিণত হয়েছে। তবুও মিথিলা শুভর সুখ কামনা করল, কারণ এটাই তো ছিল তাদের সত্যিকারের ভালোবাসা, নিঃস্বার্থ, পবিত্র। তো বন্ধুরা, গল্পটি কার কেমন লেগেছে? আমার কিন্তু মিথিলার জন্য খুব খারাপ লেগেছে। গল্পটি ভালো লাগলে একটি লাইক করুন এবং এমন আর গল্প পেতে আমাদের চ্যানেলটি Subscribe করবেন।